আমার দাদা হুজুর কেবলার সিলসিলা হক সিলসিলা, যে সিলসিলা ধরে আপনার আমার বাবা, বাপ মা, দাদা দাদি কবর, ইনশাআল্লাহ আমরাও কবরে যাব। কিন্তু মুনাফেক থেকে সাবধান থাকবেন। আমরা ইফতার নিয়ে বসে আছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতেরা, আমার আল্লাহ বলে শোনো, আমার আল্লাহ বলেন, যখন আমার বান্দা বান্দিরা ইফতারকে সম্মুখে নিয়ে বসে, আমি আল্লাহ আমার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই, আর সবাই যখন আমিন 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 করে, আমার আল্লাহ তখন বলে, এই সমস্ত মালাইকা ফেরেশতা, তোমরাও ওদের সঙ্গে আমিন আমিন করো। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে বল সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাওয়াত ইফতার মজলিস।
অতএব দাদা হুজুর কেবলার সিলসিলা হক সিলসিলা, আল্লাহ যেন এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? কেন মুনাফেকে আমিন তুলবেন না, ইমানি আমিন বলুন। ইমানি আমিন বললে আল্লাহ আরশে আজমে পৌঁছাবে। শুধু আমরা আমিন বলবো না, আমাদের সঙ্গে সঙ্গে মালাইকা ফেরেশতারা তারাও আমিন বলবেন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের ইফতারকে যেন কবুল করে নেন, বলুন আমিন। আমাদের সেহরিকে যেন কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের তারাবির নামাজকে যেন কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, বক্তব্য রাখার সময় নাই। আসুন, আমাদের সকলের মুরব্বী আমাদের সামনে বসে আছেন। আমরা যে বক্তব্য রাখলাম, এটা বিয়াদব মনে করলাম, এটা বিয়াদবি মনে করলাম। আমার বাপ সেই জন্ম আমাদের দিয়েছে, বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হবে, কিভাবে কথা বলতে হবে, সেইভাবে কথা বলার সেইভাবে নিয়ম কানুন, সেই আদবটা শিখিয়ে গেছে। এখানে যারা বসে আছেন, আমাদের মা বাপ দাদা দাদি সব দিয়ে গেছেন, যে পরিচয়টা নিয়ে আমরা আজকে গর্ব করি, অহংকার করি, সেই পরিচয় হচ্ছে আমরা মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষ। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিছু মানুষ বেরিয়েছে, কিছু মানুষ বেরিয়েছে দাদা হুজুর কেবলার ঝান্ডাকে সামনে রেখে সিলসিলার বুকে, সিলসিলার গলায় ছুরি চালাবার জন্য, তাদের থেকে সাবধান থাকবেন। আমি বেশি বক্তব্য রাখবো না। কি হলো? কিছু হয়েছে নাকি?
বলুন হুজুর, বলুন, কিছু
করতে পারছে? খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীরের দামান ধরেছিলাম, আমাদের বাপ দাদু 14 পুরুষ ধরেছিল, আছে, আজকেও থাকবে। আমরা সেই দামান ধরে থাকবো তো ইনশাআল্লাহ। যারা দাদা হুজুর কেবলাকে ধরে থাকবেন, পাঁচ হুজুর কেবলার দামান ধরে থাকবেন, হাতটা তুলে দেখেন, রোজা রেখে, রোজা রেখে সবাই হাত তুলুন। তো মুনাফেকি হাত তুলবেন না। নিজের বাপকে বাপ বলতে শিখুন, নিজের বাপকে বাপ বলতে শিখুন। নিজের বাপের পরিচয় ছেড়ে দিয়ে অন্য বাপ ধরবেন না। এটা আপনাদের কাছে আমার পরিচয়, এইটা আপনাদের কাছে আমার আবেদন। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামান। আমি এই ইফতার মজলিসে এই কথাটা বলতাম না, কেন একটু বলতে বাধ্য হলাম। কেন ইসলামের সবচেয়ে বড় শত্রু অমুসলিম, হিন্দুরা নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়, নাসারা নয়, ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুসলমান। সেই মুসলমানটাকে বলা হয় মুনাফেক মুসলমান। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহু দিন থেকে প্ল্যান করছিল মুনাফিকরা উনাকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য, মারার জন্য। কোন মায়ের লাল ক্ষমতা হয়নি, মারা তো দূরের কথা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে গিয়ে পৌঁছানো।
কিন্তু ওই মুনাফেকরা বড় প্ল্যান করে নিল, উসমান গনি হুজুরকে শহীদ করতেই হবে। আমি বেশি লম্বা চড়া বলছি না। হযরত উসমান গনিকে মারার জন্য বহুত প্ল্যান করার পরে পাচ্ছে না। ওরা তখন একটা বড় মুনাফেক হিসাবে একজনকে জোগাড় করে নিল। তিনি কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওনার ছেলেকে জোগাড় করে নিয়ে, সাথে নিয়ে ভুল বুঝিয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। ভুল বুঝিয়ে নিয়ে গিয়ে। কিন্তু যখনই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত আবু বকর সিদ্দিক হুজুরের ছেলে গিয়ে প্রথম গায়ে হাত উনি দিয়েছিলেন, হযরত উসমান গনি দাড়ি মুবারক ধরেছিল, টান মেরেছিল। হযরত উসমান গনি বললেন, বাবা তুমি আজকে আমার দাড়ি ধরে টানছো, আজকের দিনে যদি তোমার আব্বাজান হায়াতে থাকতো তুমি এই কাজটা করতে পারতে? এটা বলার সঙ্গে সঙ্গে উনি লজ্জায় পাঁচির দিকে চলে আসলো। কিন্তু উনি চলে গেলে কি হবে, উনার দ্বারাই মুনাফেকরা বড় সুযোগ পেয়ে গেল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বট্টি বট্টি করে চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়েছিল। এই পবিত্র রমজান মাসে বলছি, এখন কিছু মানুষ মনে করছে, কেউ কেউ মনে করছে আমি তাল গাছের মতন বেড়ে গেছি বলে আমি বড় এমন কিছু হুনো হয়ে গেছি।
ওই যে লোকগুলো আসছে,
কথা বুঝতে পারছেন না? আমি কিছু হয়ে গেছি, হুনো হয়ে গেছি। এখন তো আমরা নিজের বাপকে পছন্দ করছি নি, পরের বাপটাকে বাপ বলতে আমাদের খুব ভালো লাগে। কথা বুঝতে পারছেন না?
একটু এক মিনিট। আচ্ছা, যারা আসছেন আমি তাদেরকে বলবো যে আমাদের ডান দিকে চলে আসুন, এই দিকে দক্ষিণ দিকে। যারা বসার জায়গা পাচ্ছে না, ডান দিকে আমাদের কাউন্টার করা আছে, ওখান থেকে ইফতার দেওয়া হবে এবং নামাজের জায়গা আছে, ওখান থেকে নামাজ, ওখান থেকে আপনারা ইফতার নেবেন। আপনারা যেখানে নামাজের জায়গা আছে ওখানে গিয়ে বসে পড়ুন। আপনারা বাঁদিকে থাকবেন না, বাঁদিকে কেউ যাবেন না, সব ডান দিকে চলে আসুন, ডান দিকে চলে আসুন। বসার জায়গা নেই, আমরা বুঝতে পারছি, কারণ এখানে সব ভর্তি হয়ে গেছে। ডান দিকে চলে আসুন। রোজার মাস, সকলকে একটু ধৈর্য ধরে ইফতার নিতে হবে, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ইফতার পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
যাক, আমি আর বক্তব্য রাখবো না। যেটা বলছিলাম, এখন বাপের চেয়ে সম্মান শ্বশুর পাচ্ছে। আমি অনেক কথা, কিছু কথা আছে বললে লোক হাসবে। আজকে আস্তে আস্তে একটা বক্তব্য শুনছিলাম।